আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো মজাদার dim korma recipe. অবশ্যই আপনারা এই রেসিপিটা পছন্দ করবেন। যারা ডিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু ডিম চেটেপুটে খাবে। সো শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে চুলাইতে কড়া বসিয়ে আমি অল্প সরিষার তেল গরম করে নিয়ে এখানে আমি ডিমগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। আমরা যেহেতু এখানে কোরমা রান্না করছি সেহেতু শুধু একটু অল্প লবণ ছড়িয়ে নিলেই হবে, কোনো হলুদের ব্যবহার করা যাবে না। এই যে সুন্দর করে আমি ডিমগুলোকে ভেজে উঠে নেব। এবার কয়েকতে আরেকটু তেল গরম করতে দিয়ে আমি এর ভিতরে দিব কিছু কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সুন্দর করে সময় নিয়ে ভালো করে ভেজে নিব। এটাকে সুন্দর করে ব্রেস্তার আকারে ভেজে নিয়ে আমি এর থেকে ফিফটি পার্সেন্ট উঠিয়ে রাখবো এবং এর ভিতরে ফিফটি পার্সেন্ট থেকে যাবে। আপনারা চাইলে পুরোটা উঠিয়ে রাখতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাকে সুন্দর করে আমি ভেজে নিব। এবার একে একে আমি দিয়ে নিব রসুন বাটা। রসুন বাটাটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, নইলে কিন্তু গন্ধ ছাড়বে। এবার দিয়ে দিব টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দেব কাজু বাদাম বাটা। আমি এখানে কাজু বাদামটা সুন্দর করে পাটায় পিষে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। এবার সুন্দর করে দিয়ে দেবো ফেটানো টক দই। এই মশলাটাকে সুন্দর করে কিন্তু মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। কষানোটা সুন্দর হলে কিন্তু আপনার কোরমাটাও সুন্দর হবে। এখানে দিয়ে দেবো অল্প একটু লবণ ও পরিমাণ মতো ঝালের গুঁড়া। ঝালের গুঁড়াটা অপশনাল, যারা একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য ঝালটা। তো আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তো ঝালটা স্কিপ করতে পারেন। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি টু কাপ কাপ দুধ। আপনারা যদি চান এখানে পানিও ব্যবহার করতে পারেন। এবার যখন আমার মশলাটা ফুটে আসবে এর ভিতরে দিয়ে দিব আমি গরম মশলা। মশলাটা যখন সুন্দরভাবে এইভাবে বলক চলে আসবে তখন এর ভিতরে আমি আমার ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিব। আপনারা ঝোলটা যদি বেশি রাখতে চান তাহলে এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু এখানে খুব মাখো মাখো ঝোল রাখবো তার জন্য এখানে আমি কমই দুধ ব্যবহার করেছি। এবার কিছু সময় নাড়িয়ে নিয়ে এর উপর ছড়িয়ে দেবো আমি চিনি। চিনিটা নিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর দিয়ে দিব দুইটা তেজপাতা। দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিব। এই যে আমার dim korma প্রায় রেডি। এবার এটাকে সুন্দর করে নাড়িয়ে চেড়ে নিয়ে আমরা নামিয়ে নিতে পারবো। আপনারা চাইলে এখানে এই অবস্থাতে নামিয়ে রাখতে পারেন। এই ডিম কোরমাটা পোলাও, সাদা ভাত ও অন্যান্য সব কিছুর সাথেই ভালোই যাবে। এইবার নামিয়ে নিয়ে ওই যে ভাজা পেঁয়াজ বেরেস্তাগুলো এবং অল্প একটু টক দই দিয়ে পরিবেশন করলেই রেডি আপনাদের সুস্বাদু dim korma. এই ডিম কোরমাটা অবশ্যই বাসায় একদিন বানিয়ে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।